গিন্নি, আরে ও গিন্নি, কোথায় তুমি? বেলা যে চলে গেল, এখনো ঘুমালে চলবে?
আমি সকালে ঘুমালে তোমাদের খাবার কে করবে শুনি? সেই সকালে উঠে তো হাঁটতে চলে যাও, এসেই যে গরম ভাত পাও খেতে, সেটা কোথা থেকে আসে শুনি?
আহা গিন্নি, তুমি চড়ছো কেন? আমি তো বললাম আমাকে খেতে দেবে না, আমাকে আবার মাঠে যেতে হবে যে।
সারা সকাল গ্রাম ঘুরে এসে এখন আমায় তাড়া দেখানো হচ্ছে বুঝি?
তুমি তো জানোই সকালবেলায় ঘুম থেকে উঠে আমার একটু গ্রামে হাঁটতে না গেলে ভালো লাগে না গিন্নি। সারাদিন তো মাঠে কাজ করি কাটিয়ে দিই।
আচ্ছা হয়েছে, এখন চলো খাবে, চলো বারান্দায় বসো, আমি তোমায় খেতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা গিন্নি, ঠিক আছে। আম, আ, উম। বিধু আর সিধু কই? ওরা ঘুম থেকে ওঠেনি নাকি এখনো? ওদের আবার স্কুলে যেতে হবে তো।
আমি ডেকে দিলে তবেই না উঠবে। স্কুল থেকে ফিরেই সারা দিন দস্যিপনা করে বেড়াবে, একটু বিশ্রামের নাম নেই মুখে। আর সকাল হলে তাদের ঘুম থেকে ওঠার নামগন্ধ থাকে না।
এই বয়সে এমন একটু সব ছেলে মেয়েরাই করে, তুমি দেখো একটু বড় হলেই সব ঠিক হয়ে যাবে।
ঠিক হলেই ভালো, ওদের জ্বালাতনের সাথে আমি আর পেরে উঠি না বাপু।
আমি তাহলে এবার উঠি গিন্নি, বেশি রোদ পড়ে গেলে আমি আবার মাঠে কাজ করতে পারবো না, কষ্ট হবে।
আচ্ছা সাবধানে যেও, দুপুরে আমি বিধু সিধুকে দিয়ে ভাত পাঠিয়ে দেব মাঠে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে।
এত বেলা পর্যন্ত বোধহয় রাজা মহারাজারাও ঘুমায় না। বলি সকালবেলা যে স্কুলে যেতে হয় সে খেয়াল কি থাকে না তোদের? বিধু, অ সিধু, ওঠ বাবা এবার তোরা।
আর একটু ঘুমাই না মা, এত সকালবেলায় ঘুম থেকে উঠতে ভালো লাগে না।
হ্যাঁ, পড়াশোনা সব শিখেই উঠেছে দিন দিন, আর তাদের নাকি শুধু ঘুম পায়। স্কুল থেকে ফিরে তো আর তোদের ছায়াটাও মারানো যায় না। তোরা ওঠ বাবা এবার, না হলে যে স্যার বকা দেবে।
ও মা, আজকে স্কুলে না গেলে হয় না? আজকে যেতে ইচ্ছে করছে না।
তা বললে কি হয় বাবা, লেখাপড়া না করলে যে সারা জীবন মাঠে মাঠে কাজ করতে হবে তোদের বাবার মতো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি। হ্যাঁ মা, আমিও যাই।
হাত মুখ ধুয়ে তোরা বারান্দায় বস, আমি এক্ষুনি খেতে দিচ্ছি। দেরি করিস না আবার, না হলে রতন চলে যাবে তোদের ফেলে।
ঠিক আছে মা।
মা, ও মা, শীতকাল তো চলে এসেছে, সবাই কুটুম বাড়িতে বেড়াতে যাবে শীতের ছুটিতে, আমরা কোথাও যাব না? হ্যাঁ মা, আমরা তো কখনো কোথাও যাইনি, এবারে শীতের ছুটিতে আমাদের কুটুম বাড়িতে বেড়াতে নিয়ে যাবে না মা?
ঠিক আছে, নিয়ে যাবো খন। এখন লক্ষ্মী ছেলেদের মতো খেয়ে স্কুলে যা।
বিদুদা, আরে ও সিধু, তোর হলো? দেরি হলে কিন্তু স্যার বকা দেবেন, আমি কিন্তু চলে যাব তোদের ফেলে। আমাদের ফেলে আর যেতে হবে না তোকে, আমাদের শেষ, এখন ব্যাগ গুছিয়ে নিলেই হলো। ও মা, আমাদের ব্যাগগুলো দাও তো।
এই নে তোদের ব্যাগ, কাল রাতেই আমি তোদের ব্যাগ গুছিয়ে রেখেছিলাম।
মা, আমরা তাহলে এখন আসি কেমন? চল সিধু, আমরা যাই। হ্যাঁ চল দাদা, চল রতন, আমরা যাই। মা, আমরা আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ চল যাই সবাই।
সাবধানে যাস বাবা তোরা, আর স্কুল শেষ করে সোজা বাড়িতে আসবি, কোথাও আবার খেলতে যাস না যেন।
আচ্ছা মা।
আজকে তো ঘরে একটা তরকারিও নেই, এখন দুপুরে রান্না করি কিভাবে? আমার এত ভুলো মন, সিধুর বাবাকে বাজারের ব্যাগটা দিতে আমার মনেই হলো না একটু। কিরে লতা, একা একা কি বিড়বিড় করছিস শুনি? আর বলো না গো দিদি, এত ভুলো মন হয়েছে তা বলার মতো নয়। কি হয়েছে সেটা তো খুলে বলবি নাকি? না বললে বুঝবো কি করে কি হয়েছে? ঘরে একটা বাজার নেই, সিধুর বাবাকে বাজারের ব্যাগ দিতে একদম ভুলে গেছি গো দিদি। দুপুরে যে কি রান্না করি ভেবেই পাচ্ছি না, ছেলে দুটো আবার বাড়ি ফিরে খাবে কি এখন? ওহ এই কথা, এই নে ধর। আমি আরো এসেছিলাম তোর জন্য কিছু কচু শাক নিয়ে, তুই তো কচু শাক খেতে ভালোবাসিস, তাই ভাবলাম কটা নিয়ে আসি তোর জন্য। খুব ভালো করেছো গো দিদি, না হলে ছেলে দুটো আমার দুপুরে না খেয়ে থাকতো। আর কচু শাক তো আমার ভারী পছন্দের। আচ্ছা, দুপুরের জন্য আজ তাহলে কচু শাক রান্না করিস, বিমল দাদা তো আর আজকে বাজার করে ফিরবে না। হ্যাঁ তাই করি, সিধুর বাবা বাড়িতে এলে কাল বরং বাজার নিয়ে আসতে বলবো। তুই তো আমাদের বাড়িতে যাওয়া ভুলেই গিয়েছিস একেবারে, সব সময় আমি এসে তোদের খোঁজ খবর নিয়ে যাই। আর বলো না দিদি সে কথা, ছেলে দুটো দস্যিপনা দিন দিন বেড়েই চলেছে, ওদের জন্য দুদণ্ড শান্তি নেই আমার। স্কুল ছুটি হলেই তারা জেল থেকে যেন ছাড়া পাওয়া আসামির মতো সারা গ্রাম ঘুরে বেড়ায়।
<laughs> ছেলে দুটোকে আসামি বানিয়ে দিলি, তুই পারিসও বটে। কবে যে ওরা বড় হবে, একটু বুঝতে শিখবে। একটার পর একটা বায়না ধরতেই থাকে। গরিব মানুষ আমরা, ওদের এত বায়না কিভাবে মেটাবো দিদি? তুই চিন্তা করিস না, দেখবি ওরা একটু বড় হলেই সব ঠিক হয়ে যাবে। আমি এখন যাই রে, দুপুরে রান্না করতে হবে। আচ্ছা ঠিক আছে দিদি, আবার এসো কিন্তু।
কিরে ভোলা, সকাল সকাল আজকে মাঠে চলে এসেছিস দেখছি, ব্যাপারখানা কি বলতো শুনি।
আর বলো না দাদা, শীতের বেলা পড়ে গেছে, এখন আর দিনের সাথে পেরে উঠি না। ঘুম থেকে উঠে এসে কাজ ধরতে না ধরতেই দুপুর হয়ে যায় দেখি।
তা তুই ঠিকই বলেছিস ভোলা, সেই জন্যই তো আমি সকাল সকাল মাঠে চলে আসি। তোর ছেলেটাকে তো সাথে করে নিয়ে আসলে একটু কম কষ্ট হতো তোর।
সে কথা আর বলে দুঃখ বাড়িয়ে লাভ নেই দাদা। ছেলেটাকে স্কুলে দিলাম, পড়তে চায় না। বললাম আমার সাথে মাঠে চল তাহলে, সেটাও করবে না। সারাদিন শুধু উল্টোপাল্টা সঙ্গ নিয়ে ঘুরবে।
ছেলে মেয়ে যদি বাবা মায়ের দুঃখ না বোঝে তাহলে তো খুব খারাপ লাগে রে ভোলা।
তোমার ছেলেদের লেখাপড়া কেমন চলছে দাদা?
আমার ছেলে দুটো তো আমার নয়নের মণি রে, ওদেরকে যে আমি চোখে হারাই। ওরা পড়াশোনায় খুব ভালো।
ভালো হলেই তো ভালো, না হলে যে আমার মতো দুঃখ করতে হবে আজীবন। তা তোমার ফসল এবার কেমন হয়েছে দাদা?
আমার ফসল তো খুব ভালো হয়েছে রে। সবাই তো এবার ধান করেছে, আমি ভাবলাম শীত পড়তে পড়তে শীতের সবজি চাষ করি, তাই তো ফুলকপি করলাম এবারে।
মাঠে এখনো কেউ ফুলকপি করেনি গো দাদা। তুমি এবার ফুলকপি বেচেই তো ধনী হয়ে যাবে, হ্যাঁ?
<laughs> আর ধনী, আমাদের মতো ছাপোষা মানুষদের নুন আনতে পান্তা ফুরোয়। টাকা পেলে মহাজনের সব ঋণ এবারে শোধ করে দেব।
সে ভালো, সে ভালো, না হলে সুদের টাকা দিতে দিতে আমাদের প্রাণ যায় যায় অবস্থা একেবারে।
আচ্ছা ভোলা, কাজ কর তাহলে, হ্যাঁ, আমি গিয়ে দেখি আমার ক্ষেতের ফুলকপিগুলোর কি অবস্থা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে দাদা।
কই রে বিধু, সিধু, কোথায় তোরা বাবা?
হ্যাঁ বাবা, আমরা এখানে। বাবা, তুমি কখন এলে?
এই যে বাবা, আমি এখনই এলাম। তোরা কি করছিলিস ঘরে?
আমরা বই পড়ছিলাম বাবা। তোমার হাতে ওটা কি? আমাদের জন্য কিছু এনেছো বুঝি?
হ্যাঁ বাবা, তোদের জন্য তোদের পছন্দের জিলিপি এনেছি আমি, তোরা দুই ভাই মিলে খাবি তাই।
জিলিপি? কি মজা, কি মজা! বাবা আমাদের জন্য জিলিপি এনেছে। আমাকে কিন্তু বেশি খেতে দিবি দাদা। দুজনেই সমান সমান খাবো, আবার বাবা মাও তো খাবে নাকি?
হয়েছে হয়েছে, থাম এবার তোরা, আমি খাবো না। তোরা তোদের মাকে নিয়ে এখন গরম গরম জিলিপি খাস বাবা।
তুমি কখন এলে গো? আমি তো টের পেলাম না কিছুই।
আমি এইমাত্রই এলাম। এই নাও, তোমাদের জন্য গরম গরম জিলিপি নিয়ে এসেছি, খাও তোমরা।
আজকে এত দেরি করলে যে, অন্যদিন তো তাড়াতাড়ি ফিরে আসো।
জিলাপি আনতেই আজকে সাধু ময়রার দোকানে গেছিলাম একটু, সেখান থেকেই ফিরতে একটু দেরি হলো।
ও মা, মা, আমাদের জিলিপি খেতে দাও না মা। হ্যাঁ মা, আমাদের মুড়ি দিয়ে জিলাপি মেখে দাও, আমরা দুজনে মিলে মজা করে খাবো।
এখন জিলিপি হবে না, এখন জিলাপি খেলে আর ভাত খেতে পারবি না। আমার রান্না শেষ হয়ে গেছে, আগে ভাত খাবি তারপরে জিলিপি খাস বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমরা ভাত খেয়ে তবেই জিলিপি খাবো।
যাও তুমি হাত মুখ ধুয়ে ছেলেদের নিয়ে রান্নাঘরে এসো, আমি তোমাদের খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আ, আ, উম, আজকে কি তরকারি ছিল না কিছু? উম, কচু শাক রান্না করেছো দেখছি।
না গো, আজকে কিচ্ছুটি ছিল না ঘরে। আর আমিও যাওয়ার সময় যে তোমাকে বলে দেব বেমালুম ভুলেই গিয়েছিলাম। রতনের মা কটা কচু শাক দিয়ে গিয়েছিল, তাই রক্ষা।
আচ্ছা বেশ ভালো করেছো। কালকে সকালে আমাকে মনে করে বাজারের ব্যাগটা দিও, হ্যাঁ, আমি বাজার করে নিয়ে আসবো ফেরবার পথে।
আচ্ছা ঠিক আছে। বিমল দাদা, ও বিমল দাদা, সকাল সকাল হাটে এসেছো দেখছি বাজারের ব্যাগ হাতে।
হ্যাঁ গো রতনের মা, আসলে কালকে ঘরে কিচ্ছুটি ছিল না, আর গিন্নিও আমাকে মনে করিয়ে দেয়নি, তাই ভাবলাম সকাল সকাল দুটো বাজার করে নিয়ে যাই।
তা বেশ ভালো করেছো। আমি আবার গতকাল তো কটা কচু শাক দিয়ে এসেছিলাম, লতা খুব পছন্দ করে তো, তাই ভাবলাম দিয়ে আসি।
খুব ভালো করেছো, না হলে তো ডাল আলু সেদ্ধ নিয়ে ছেলে দুটো কাণ্ড বাঁধাতো। ওরা আবার ডাল আলু সেদ্ধ একদম খেতে চায় না।
হ্যাঁ, সে আর বলতে, এখনকার ছেলে মেয়েদের বায়নার শেষ নেই।
তা তুমি কোথায় গেছিলে? বাজার করতে এসেছিলে বুঝি?
হ্যাঁ দাদা, কি আর করব, রতনের বাবা সেই যে আমাদের ছেড়ে চলে গেল, আর ফিরে এলো না। নদীর স্রোত তাকে যে কোথায় ভাসিয়ে নিয়ে গেল তা একমাত্র বিধাতাই জানেন।
থাক থাক, আর দুঃখ করে কি হবে বলো, জেলে মাঝিদের জীবনটাই যে এমন। তা বাজার শেষ হয়ে গেছে তোমার?
হ্যাঁ দাদা, ছেলেটা ভালো মন্দ না হলে কিছুই যে মুখে তুলতে চায় না। আচ্ছা দাদা, আমি তাহলে আসি এবার, বাড়িতে গিয়ে রান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
বিমলদা, আরে ও বিমলদা, কোথায় চললে এমন হনহনিয়ে?
এই বাজার করতে এসেছিলাম রে ভোলা, বড্ড দেরি হয়ে গেল। বাজার শেষ করে বাড়িতে যেতে দেরি হলে তোর বৌদি আবার বাড়িতে তুলকালাম কাণ্ড বাঁধাবে।
আমিও আজকে বাজার করতে এসেছি দাদা। মাঠের কাজের চাপে একদম সময় পাইনি এই দুদিন, তাই ভাবলাম সকাল সকাল বাজার করে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই রে ভোলা, তাড়াতাড়ি বাজার করে বাড়িতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে বিমল দাদা, আমিও আসি তাহলে।
হ্যাঁ রে দাদা, কিছুদিন পরেই তো শীতের ছুটি দেবে নাকি? আর এই ছুটিতে সবাই নাকি দূরে কোথাও পিকনিকে যাবে। তুই কিভাবে জানলি এত কথা? রতনই তো আমাকে বলল। তাই নাকি রতন? আমার ক্লাসের সমুর মাঝে আমাদের স্কুলেরই শিক্ষিকা, সময় তো আমাকে সব বলেছে। সমু যখন বলেছে তখন ঠিকই বলেছে। সবাই তাহলে স্কুল ছুটিতে পিকনিকে যাবে। আমরাও কি পিকনিকে যাব দাদা? না রে সিধু, মা আমাদের যেতে দেবে না। কেন যেতে দেবে না আমাদের দাদা? একা একা এত দূরে মা কখনো আমাদের যেতে দেবে না। আমাদের যাওয়া হবে না রে সিধু। তোমরা মন খারাপ করছো কেন বিধু দাদা? আমাকেও তো যেতে দেবে না। আমরা যে গরিব মানুষ, আমারও যাওয়া হবে না। আমরা সবাই একসাথে সারা দিন খেলা করব। আমাদের তো তেমন কোনো আত্মীয় নেই যে সবাই একটু বেড়াতে যাব। শীতের ছুটিতে সবাই তাদের আত্মীয়র বাড়িতে যায়। আমার তো মা ছাড়া আর কেউ নেই দুনিয়াতে, তোমাদের তো বাবা মা সবাই আছে। মন খারাপ করিস না রতন, আমরা কেউ কোথাও যাব না। সবাই শীতের ছুটিতে একসাথে খেলা করে বেড়াবো আমরা। কে বলেছে তোর কেউ নেই? আমরা আছি না? হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছিলাম, তুই আর বিধু দাদা আছে তো আমার জন্য। নে এখন তাড়াতাড়ি বাড়িতে চল, না হলে মা বকা দেবে। সেই কখন বেরিয়েছি আমরা স্কুল থেকে। হ্যাঁ চলো দাদা, আমরা বিকেলে সবাই পুবের মাঠে খেলতে যাব কিন্তু। আচ্ছা ঠিক আছে, তুই দুপুরে খেয়ে আমাদের ডাকিস কেমন? আচ্ছা ঠিক আছে। মা, ও মা, কোথায় গেলে তুমি?
আমি রান্নাঘরে বাবা, দুপুরের জন্য রান্না করছি। তুই হাত মুখ ধুয়ে বারান্দায় বস, আমি দুটো মুড়ি মেখে দিই, খেয়ে স্নান করে আয় বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি, তুমি আমাকে মুড়ি মাখা খেতে দাও।
ঠিক আছে বাবা।
কি রে বাবা, আজকে স্কুলে কেমন সময় কাটলো তোর?
জানো মা, আমাদের স্কুল শীতের ছুটিতে সবাই পিকনিক করতে যাবে, আমাকেও যেতে দেবে মা? তুমি তো আমাকে কোথাও যেতে দাও না। আমাদের তো কোনো আত্মীয় স্বজন নেই যে গিয়ে দুদিন থেকে আসবো। বাবা থাকলে আমাকে কত জায়গায় নিয়ে যেত।
তোর বাবা যখন ছিল তখন আমাদের অতিথি দিয়ে বাড়ি ভরে থাকতো, আর এখন কেউ উঁকি মেরেও দেখে না এইদিকে। শুধু বিধুর বাবারা আমাদের একটু খোঁজ খবর নেন।
আমাদের কি আর কোনো আত্মীয় নেই যে আমরা শীতের ছুটিতে বেড়াতে যেতে পারি?
আছে, তোর বাবার কমলা পিসি, তিনি বড্ড ভালো মানুষ।
ও মা, চলো না তাহলে আমরা সবাই সেখানে গিয়ে ঘুরে আসি দুদিনের জন্য।
কমলা পিসি যে বড্ড গরিব মানুষ, আর তার তো বাড়িঘর সব ভেঙে গেছে, তাই তো সে দাদার আমলের মাটির নিচের ঘরে থাকে।
সেখানেই চলো না মা।
আচ্ছা ঠিক আছে, বিকালে আমি লতার সাথে কথা বলে দেখব। এখন যা বাবা, স্নান করে আয়।
আচ্ছা ঠিক আছে মা।
আজকে বাজারে যাবার পথে রতনের মায়ের সাথে দেখা হয়েছিল গিন্নি, বাজার করতে গেছিল। রতনের বাবা আজকে বেঁচে থাকলে ওদের এত কষ্ট থাকতো না।
রতনের মায়ের কপালটা খুব খারাপ গো, অল্প বয়সে স্বামীটা মারা গিয়ে বেচারি বিধবা হয়ে গেল, আর রতন ছেলেটা অনাথ হয়ে গেল।
ওদের জন্য আমার বড্ড মায়া হয়। রতনের মায়ের মুখের দিকে তাকালে খুবই কষ্ট লাগে জানো গিন্নি।
আমরা আছি তো ওদের বিপদে আপদে পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। হাজার হোক আমার নিজের বড় কাকুর ছেলে ছিল রতনের বাবা, আমি কি করে ওদের ফেলে দিই বলো তো?
আরে দিদি তুমি, তোমার কথাই বলছিলাম আমরা এতক্ষণ, আর দেখো তুমিও চলে এলে।
এসো রতনের মা, বসো এখানে। তা রতন কোথায়?
তারা কি আর আছে এই তল্লাটে? রতন, বিধু আর সিধু খেলা করতে গেছে পুবের মাঠে। আমি এসেছিলাম একটা কথা বলতে তোমাদের। কি কথা বলবে দিদি? তোমার কি কিছু লাগবে? না না, আমার কিছু লাগবে না। আসলে রতন আজ দুপুরে বাড়ি ফিরেই বায়না ধরেছে কমলা পিসির বাড়িতে যাবে।
কমলা পিসির বাড়ি? হ্যাঁ, তা বেশ ভালো কথা তো।
আসলে স্কুলে নাকি কয়েকদিনের মধ্যেই শীতের ছুটি দেবে, সবাই পিকনিকে যাবে, না হয় কুটুম বাড়ি যাবে, তাই ছেলেটা বায়না ধরেছে। কি যে করি! বিধু সিধুও দুপুরে বায়না করেছে কুটুম বাড়ি যাওয়ার জন্য। তাহলে তো ভালোই হলো, চলো না সবাই কমলা পিসির বাড়ি থেকে ঘুরে আসি।
কথাটা তুমি মন্দ বলনি গিন্নি। অনেক দিন হলো কমলা পিসির কোনো খোঁজ খবর নেওয়া হয় না, গেলে পিসি কিন্তু খুব খুশি হবে।
কমলা পিসির মাটির নিচের বাড়ি শুনে তো রতনের ওখানে যাবার বায়না আরো বেশি করছে।
আচ্ছা, আমরা তাহলে কমলা পিসির বাড়িতেই যাব একবার।
আচ্ছা, আমি তাহলে আসি এখন।
পিসি, আরে ও কমলা পিসি, বাড়িতে আছো নাকি?
কে কে ডাকে আমায় এত সকাল সকাল?
আমি গো কমলা পিসি, হ্যাঁ আমি বিমল।
ওরে হারামজাদা, এতদিনে বুঝি এই বুড়ি পিসিটার কথা মনে পড়লো তোদের?
পিসি, আমরা সবাই এসেছি তোমার বাড়িতে বেড়াবো বলে, সাথে করে তোমার নাতিপুতিদেরকেও সঙ্গে নিয়ে এসেছি।
কেমন আছো তুমি দিদা?
আমি ভালো আছি রে দাদু ভাই, তোরা সবাই কেমন আছিস বাছা?
আমরাও ভালো আছি দিদা।
এটা বুঝি হারানের ছেলে?
হ্যাঁ পিসি।
আহারে, বাপ মরা ছেলেটা কত বড় হয়ে গেছে সবাই। বেঁচে থাক দাদু ভাই, বেঁচে থাক তোরা সবাই।
আমাকে তো কেউ চিনছেই না, আমার সাথে কেউ কথা বলছে না কেন?
ও মা গো, আমার ছোট দাদু ভাইয়ের কি রাগ! কে বলেছে তোকে কেউ চিনে না? তুই যে আমার তাল পাতার সেপাই রে দাদু ভাই।
আমরা তোমার মাটির নিচে বেড়াতে এসেছি দিদা, আমরা কিন্তু কিছুদিন থাকবো এখানে।
কুটুম বাড়ি এলে তো মানুষ কিছুদিন অবশ্যই থাকবে, তবে তুই চাইলে আজকেই চলে যেতে পারিস, বাকিরা সবাই থাকুক।
মাটির নিচে কুটুম বাড়ি এলাম আর আমাকেই চলে যেতে বলা হচ্ছে। আমি আর থাকবো না এখানে।
ওরে আমার তাল পাতার সেপাই, তার আবার রাগও আছে? আমি তো মজা করে বললাম দাদু ভাই।
আচ্ছা যাও, এবারের মতো আমি আর বাড়ি ফিরে গেলাম না।